প্রিয় দর্শক, এই ভিডিওতে আপনারা যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বগুড়ার বনানী বেতগাড়ি নামক জায়গা। আমরা বনানী বেতগাড়ি, যেটা হচ্ছে ইউনানি মেডিকেল কলেজ, সেখান থেকে যাত্রা শুরু করে আমরা মাঝিরা পর্যন্ত যাব, অর্থাৎ শাহজাহানপুরের যে মাঝিরা বাজার, সেই মাঝিরা পর্যন্ত রাস্তার যে চিত্র বা এইটুকু দূরত্ব বা পথ আমরা অতিক্রম করব। তো আমরা এখন বনানীর বেতগাড়িতে আছি। বনানী আপনারা জানেন এখানকার একটা জনবহুল এবং একটা ব্যস্ত জায়গা এবং এখানে তিনটা রাস্তার মোড় রয়েছে, একটা ঢাকা থেকে এসেছে, একটা রংপুরের দিকে গিয়েছে, আর একটা বগুড়া শহরে গিয়েছে। এই যে এটা হচ্ছে বনানী বাইপাস, এই রাস্তাটা হচ্ছে বনানী বাইপাস। এইটা দিয়ে ওই মাটিডালি মোড়ে যাওয়া যায় বগুড়া দিয়ে ঘুরে, অর্থাৎ শহরে না গিয়ে শহরের বাইরে দিয়ে এই রাস্তাটা বা বাইপাসটা ওখানে গেছে। প্রায় 16 কিলোমিটারের মতো দূরত্ব হবে এরকম। আর এই পাশে যে ট্রাকগুলো দাঁড়িয়ে আছে, গাড়িগুলো গ্যারেজ করা আছে, এখান দিয়ে হলো বাম পাশে, রাস্তার বাম পাশে এখান দিয়ে সব ফিলিং স্টেশন অবস্থিত। বনানীতে হলো ফিলিং স্টেশনের জন্য বিখ্যাত, অর্থাৎ সিএনজি এখানে লোড করা হয়, ফুয়েল লোড করা হয় সিএনজিতে, কারে, গাড়িতে ইত্যাদির যে জ্বালানি, সেগুলো আপনারা বাম পাশে যে ফিলিং স্টেশন দেখলেন কয়েকটি, সেগুলো হচ্ছে ফিলিং স্টেশন। এবং হাতের ডানেও কিছু রয়েছে, দুই একটা রয়েছে, টিএমএসএস ফিলিং স্টেশনও রয়েছে হাতের ডানে, সামনের দিকে গেলে পাওয়া যাবে। এখানের রাস্তাগুলো হচ্ছে খুবই সুন্দর, আধুনিক রাস্তা, ঢালাই রাস্তা, প্রশস্ত রাস্তা, মাঝখান দিয়ে ডিভাইডার রয়েছে, অর্থাৎ লেন ভাগ করা আছে। এই লেন দিয়ে শুধু গাড়ি যাবে, ওই লেন দিয়ে গাড়ি আসবে, এরকম একটা মানে হাই রোডের ব্যবস্থা। একদম পুরো ঢাকার সাথে এই রাস্তাটা চলে গেছে। এখান দিয়ে শাহজাহানপুর হয়ে, শেরপুর হয়ে, সিরাজগঞ্জ রোড হয়ে, সিরাজগঞ্জ হয়ে, অর্থাৎ সিরাজগঞ্জ শহরে না, সিরাজগঞ্জের বাহির দিয়ে কড্ডা দিয়ে চলে গেছে। এটা হচ্ছে একদম যমুনা সেতুতে, যমুনা সেতু পার হয়ে টাঙ্গাইল অর্থাৎ ভুয়াপুর, তারপরে টাঙ্গাইলের ভিতরে এলেঙ্গা বাজার পড়ে, সেগুলো পার হয়ে মির্জাপুর হয়ে, অর্থাৎ টাঙ্গাইলের মির্জাপুর হয়ে গাজীপুর হয়ে ঢাকায় প্রবেশ করেছে। তো এটাই হচ্ছে ঢাকা হাইওয়ে। আবার উত্তরবঙ্গের সাথে সব জেলার সংযোগ এই রাস্তা দিয়েই। উত্তরবঙ্গের রংপুর ডিভিশনের জেলাগুলোর যোগাযোগ সব এই বগুড়া দিয়েই সংঘটিত হয়। আর রাজশাহী বিভাগেরও কয়েকটা জেলা যেমন বগুড়া এই রাস্তা দিয়েই আসে। জয়পুরহাটের রাস্তাও কিন্তু এই দিক দিয়েই। নওগাঁও যারা যাতায়াত করে তারাও এই রাস্তা দিয়েই আসে। শুধুমাত্র রাজশাহী, চাপাই, নাটোর এই তিনটা হচ্ছে সিরাজগঞ্জ হয়ে সোজা চলে যায়, এইদিকে আর আসতে হয় না, অর্থাৎ বগুড়ার দিকে ঢুকতে হয় না। এবং এখান দিয়ে দেখতে পাচ্ছেন যে পুরোটাই প্রায় উন্নত হয়ে যাচ্ছে, অর্থাৎ রাস্তার দুই পাশটি প্রায় উন্নত হয়ে যাচ্ছে এবং এক সময় হয়তো অনেক দূর চলে যাবে এই রাস্তাটা, হয়তো পুরোটাই একদম ঢাকা পর্যন্ত হয়তো উন্নত হয়ে যাবে। যেভাবে জনসংখ্যা বাড়ছে এবং যেভাবে শিল্প কলকারখানা যান্ত্রিক জীবনের দিকে এই যুগ প্রবেশ করেছে, সেভাবে হয়তো এগুলো এক সময় অনেক ফাঁকা জায়গা ছিল, এখনও আছে জমি ফাঁকা জায়গা। একটা সময় হয়তো এখান দিয়ে সব বাড়িঘর হবে। অনেকেই জায়গাটাকে কিনে রেখেছে এই পাশে। যেখানেই দেখবেন একটু ইট দিয়ে বাধাই করা, এই রাস্তাগুলো বিক্রি, ওই জায়গাগুলো বিক্রি হয়ে গেছে। পরবর্তীতে হয়তো সেখানে ঘর বা ব্যবসা প্রতিষ্ঠান ইত্যাদি ধীরে ধীরে গড়ে উঠবে। এবং এটা হাইওয়ে হওয়ার সুবাদে এখানে দূরত্ব কোনো ব্যাপার না, অর্থাৎ এখান থেকে শেরপুর বা বগুড়া এর দূরত্বটা প্রায় 17-18 কিলোমিটারের মতো বগুড়া থেকে শেরপুরে, আর শাহজাহানপুর থেকে আরও কম। কিন্তু এই শাহজাহানপুর বা শেরপুর, বগুড়া এদের সংযোগ খুব ভালো, অর্থাৎ CNG, auto, motorcycle, car, bus যে কোনো সময় গাড়িতে উঠলে 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিট, আধা ঘন্টার ভিতরে চলে আসা যায়। 30 মিনিটে শেরপুর থেকে বগুড়ায় আসা যায়, শাহজাহানপুর থেকে আরও কম সময়ে আসা যায়। অর্থাৎ শাহজাহানপুর মানে মাঝিরা বি ব্লক, ওখানে মাঝিরা বাজারটা বড়, আর হচ্ছে বি ব্লক, বি ব্লকে হচ্ছে বগুড়া ক্যান্টনমেন্ট অবস্থিত। এই যে বাম পাশে দেখতে পেলেন filling station, TMSS filling station, এবং হাতের ডানে ফিলিং স্টেশন রয়েছে একটা, ওইটা হচ্ছে অনেক বড় একটা ফিলিং স্টেশন। বাট ক্যামেরাটা যেহেতু এই পাশ থেকে করা, ওই লেনের ভিডিওটা, ওই সাইডের ভিডিওটা উঠে নাই, এই জন্য দেখানো যাচ্ছে না। এবং এখান দিয়ে বেশিরভাগই হচ্ছে গাড়ি ঘোড়া বা যানবাহনের মানে স্টপেজ বা দাঁড়ানোর জায়গা বা ফিলিং স্টেশন, এগুলোই এই এলাকাটাতে বেশি। এতক্ষণ পর্যন্ত যেটুকু রাস্তা আসা হলো, এখান থেকে আর এসব ফিলিং স্টেশন নেই। এখান থেকে যে একটু বাসা বাড়ি হয়েছে এবং আমরা শাহজাহানপুরের ভিতরে প্রবেশ করেছি। এগুলো হচ্ছে বগুড়া Shahjahanpur upazila. শাহজাহানপুর এবং শেরপুর এই দুইটা উপজেলা হচ্ছে হাইওয়ের মানে পাশে অবস্থিত উপজেলা। যেটা হচ্ছে একটা ব্র্যাক সেন্টার, এটা মাঝিরাতে পড়েছে, মাঝিরা, এটাকে বলে মাঝিরা। অর্থাৎ শাহজাহানপুরের যে হার্ট বা কেন্দ্র সেটা হচ্ছে মাঝিরা বাজারে। মাঝিরা এবং বি ব্লক এই দুইটা জায়গায় হচ্ছে শাহজাহানপুরের বড় বাজার আর কি। এবং আরও একটা আছে, সেটা হচ্ছে 9 মাইল। 9 মাইলের ওখানেও বড় হাট পড়ে এই রাস্তাতেই। তারপরে তো শেরপুরের মহিপুর বাজার, গাড়িদহ বাজার, অর্থাৎ আরডিএ বা পল্লী উন্নয়ন একাডেমি, এগুলো পড়ে। এখানে যে সিএনজিগুলো দাঁড়ানো আছে, এখানে আমরা বাজারে প্রবেশ করেছি প্রায়। এখান দিয়ে যে দোকানপাট বা ব্যবসা প্রতিষ্ঠান, বাসা বাড়ি পিছন দিয়ে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সব Shahjahanpur upazila, বগুড়া Shahjahanpur upazila ভিতরে এগুলা। এবং এটা হচ্ছে Shahjahanpur upazila প্রপার আর কি, উপজেলা সদর। যেখান দিয়ে বাম দিয়ে রাস্তা চলে গেছে, এগুলো ভিতর দিকে গ্রামের দিকে অন্য বিভিন্ন এলাকায় চলে গেছে। এই যে বাম পাশে দেখতে পেলেন ডাচ বাংলা ব্যাংকের বুথ, এখানে সিএনজিগুলো দাঁড়িয়ে আছে। এটি হলো মাঝিরা সিএনজি স্ট্যান্ড এবং এই যে উপরে একটা ওভার পাস এখানে তৈরি করা হয়েছে।